আজকে এখন চলে এসেছি আমি সোদপুরে। আমি এখন ঢুকে পড়েছি পানশিলা ঠাকুরবাড়ির যে দুর্গাপূজা মণ্ডপ তার ভেতরে। ঠাকুর কিন্তু এই প্যান্ডেলেই তৈরি হচ্ছে। তবে
বাবার বিভিন্ন শ্রেণীর বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে কাজটা হবে। বাবা আর কি গালে হাত দিয়ে চিন্তায় বসে আছেন।
Hello guys, welcome to Sanjit Creation V50। চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানাই। তোমরা অনেক দিন ধরেই কমেন্ট করছিলে প্যান্ডেল প্রস্তুতির ভিডিও আনো, তো আজকে প্যান্ডেল প্রস্তুতির ভিডিও নিয়ে চলে এলাম। তবে আজকে কিন্তু কোনো কলকাতার পুজো দেখাচ্ছি না, আজকে তোমাদেরকে দেখাচ্ছি সোদপুরের একটি দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি। সোদপুর পানশিলা ঠাকুরবাড়ির দুর্গাপূজা মণ্ডপ তোমাদেরকে আজকে দেখাবো। কাজ কতদূর এগিয়েছে, কীরকম থিমের কাজ চলছে, সেটা আজকের এই ভিডিওতে তোমাদেরকে কিছুটা হলেও দেখানোর চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এই পানশিলা ঠাকুরবাড়িটায় আসার জন্য তোমরা শিয়ালদা থেকে যদি আসো তো শিয়ালদা থেকে সোদপুর আসবে। সোদপুর নেমে সোদপুর স্টেশন থেকে তোমরা অটো কিংবা বাস পেয়ে যাবে। তোমরা যদি বলো যে পানশিলা ঠাকুরবাড়ি নামবো, তো একদম গলির মুখে নামিয়ে দেবে। সেখান থেকে নেমে মাত্র 1 মিনিট হেঁটে তোমরা চলে যেতে পারবে পানশিলার যে দুর্গাপূজা মণ্ডপ সেখানে। আর সোদপুর স্টেশন থেকে অটো ধরে আমরা এই গলির মুখটায় নামলাম। এখানে হচ্ছে ন্যাশনাল আরবান হেলথ সেন্টারের একটা ব্যানার দেওয়া আছে। আর এইখানটায় আমি যদি দেখাই, এই বছরের যে পানশিলার যে ব্যানার সেটাও কিন্তু এইখানটায় দেওয়া আছে। আর এই গলিটা ধরে আমরা কিন্তু এখন ঢুকে যাব পানশিলার যে পূজা মণ্ডপ সেখানে যাওয়ার জন্য। এই গলিটা দিয়ে ঢুকলে একদম 1 মিনিট হাঁটলেই তোমরা পূজা মণ্ডপ দেখতে পাবে। আর প্রথমে ঢুকেই তোমরা পাবে পানিহাটি পৌরসভা। এখানে পানিহাটি পৌরসভা আছে, পৌরসভাটা ক্রস করলেই তোমরা প্যান্ডেল যে পূজা মণ্ডপ সেটা কিন্তু পেয়ে যাবে। তো এই মুহূর্তে চলে এলাম পানশিলা ঠাকুরবাড়ির যে পূজা মণ্ডপ তার সামনে। এই যে প্যান্ডেলের কাজ চলছে। আর প্যান্ডেলের সামনের এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাতে কিছুটা গেলেই মেন রাস্তা, যেখানে আমরা অটো করে নামলাম। নেমে মাত্র 1 মিনিট হেঁটে চলে এলাম হচ্ছে পূজা মণ্ডপের একদম সামনে। তো চলো প্যান্ডেলের কাজ কীরকম হচ্ছে একটু তোমাদেরকে দেখাই, ভেতরটা দেখাই, প্যান্ডেলের কাজ আগামীতে কেমন হবে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
পুরো যে প্যান্ডেলটা আমি তোমাদেরকে যদি দেখাই, প্যান্ডেলটা কিন্তু পুরো গোল রাউন্ড শেপে হচ্ছে। মাঝখানটায় বেশ অনেকটা জায়গা জুড়ে ফাঁকা করে রাখা হয়েছে, এখানেও কিছু থিমের কাজ হবে। আর উপরে যদি দেখায়, উপরে কিছু এখন দেখানোর নেই, শুধু কেবলমাত্র বাঁশের স্ট্রাকচার। আর পুরো গোলের মধ্যে কিন্তু পুরো প্যান্ডেলটা করা হচ্ছে। প্যান্ডেলের মিডিল পোর্শনটা দেখতে পাচ্ছি অনেকটা ফাঁকা জায়গা আছে। আচ্ছা দাদা, এই ফাঁকা জায়গাটা কেন করা হয়েছে?
এইখানে এই ফাঁকা জায়গাটা দেখেছেন, এইখানে যে বাবাটা তৈরি হচ্ছিল, আয়রন যে বাবাটা তৈরি হচ্ছে, ওই বাবাটা এখানে বসানো হবে।
মানে যে আয়রনের যে স্ট্রাকচারটা তৈরি হচ্ছিল, হ্যাঁ,
বসাতে গেলে পরে আমাদের এখানে একটা 5 ফুটের প্ল্যাটফর্ম করতে হবে, রেডিয়াস ডায়া নিয়ে।
এইখানটায়। আচ্ছা, হুম
ওই ডায়ার উপরে বাবা বসবে এবং লাইটিং বোর্ডের দ্বারা চারিদিকে লাইটিং বোর্ডটা ঘুরবে, ঘুরে এখানে দেখানো হবে লাইটিং বোর্ডের দ্বারা যে দ্রব্য মূল্য বৃদ্ধি, এগুলো লাইটিং ইলেকট্রিকের দ্বারা দেখানো হবে।
হুম, মানে ওই যে মূর্তিটাও কি ঘুরবে না মূর্তিটা স্থির থাকবে, তাই তো?
না, মূর্তি ঘুরবে না, মূর্তি এখানে ঠিক থাকে।
আর প্যান্ডেলে দেখতে পাচ্ছি এই যে প্লাইয়ের কাজ হচ্ছে, এই প্লাইয়ের গায়ের কাজগুলো কি হবে?
লাইট কাজগুলো এর মধ্যে থিমের সব আইটেমগুলো বসবে, যার জন্য সেলফ করা আছে।
আচ্ছা, এইখানটায় আমি তোমাদেরকে যদি দেখাই, এইখানটায় প্লাইয়ের ওপরে থার্মোকলের কাজ চলছে। এই যে প্লাইগুলো, তার উপরে থার্মোকল দিয়ে কিন্তু এরকম মানুষের স্ট্রাকচার করা হয়েছে এবং পুরো প্লাইয়ের ওপরে কিন্তু লাল কালো ধাগার কাজ চলছে। তারপরে এরকম বড় করে একটা বাবা লেখা আছে এবং এই বড় যে বাবা লেখাটা আছে তার মাঝখানে আমি যদি দেখাই ছোট ছোট পিতা ধর্ম, বাবা, আরো অনেক কিছু লেখা আছে। আর এই সাইডে যদি দেখাই, এই দিকেও এগুলো সব থার্মোকলের কাজ কিন্তু চলছে এবং থার্মোকলের ওপরেই কিন্তু এই সমস্ত শাড়ি আরোগুলো পরানো হচ্ছে। আর পুরোটাই কিন্তু প্লাইয়ের ওপরে করা হচ্ছে এটা। আর এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ বড় বড় কিন্তু মানুষের মুখমণ্ডল করা হয়েছে। এগুলো প্যান্ডেলে একে একে ফিটিং করা হবে। এখানটায় হচ্ছে আলাদাভাবে মডেলগুলো তৈরি করে নেওয়া হচ্ছে। এগুলো সব থার্মোকল দিয়ে, পেপার দিয়ে, এইসব দিয়ে কিন্তু বানানো। আর পুতুলের গায়ে যদি তোমাদেরকে দেখাই, বিভিন্ন ধরনের কিন্তু লেখা আছে, পিতা ধর্ম, মানে পিতা বিষয় নিয়ে পুরো মূর্তির মুখমণ্ডলটাই কিন্তু তুলে ধরা হয়েছে।
এখন যে মূর্তিটি আমি তোমাদেরকে দেখাচ্ছি এটি একটি বাবার মূর্তি, বাবা বা পিতা। একজন চিন্তারত পিতাকে এখানে দেখানো হয়েছে, যে গালে হাত দিয়ে পরিবারের কথা চিন্তা করছে। এবং পুরো মূর্তিটি তৈরি করা হয়েছে ওয়াশার, নাট, আয়রন এইসব দিয়ে, যে কিনা পরিশ্রম করতে করতে একজন শক্ত মানুষ হয়ে উঠেছে। আর সেটাকে বোঝাতেই বা ম্যাচ করাতেই এইসব শক্ত জিনিস, আয়রন, নাট, ওয়াশার এইসব ব্যবহার করা হয়েছে। আর এই মূর্তিটি তোমরা দেখতে পাবে প্যান্ডেলের একদম মাঝখানে বা মিডিল পোর্শনে, যেটা তোমাদেরকে প্রথমেই দেখিয়েছি। তো চলো এবার এই বছরের শিল্পী পার্থদার কাছ থেকে এই থিম সম্বন্ধে আরও বেশ কিছু জেনে নেওয়া যাক।
অ্যাকচুয়ালি আমি যে মণ্ডপটা করছি এবছর, নাম দিয়েছি চরণেশু বাবা। তো বাবাকে অ্যাকচুয়ালি আমার বাবা মারা গেছেন প্যান্ডেলে যখন ভর্তি হয়েছিলাম 2011 সালে। তো 11 সাল থেকে মণ্ডপ নির্মাণের কাজে যুক্ত হওয়া। এবছর আমার কাজ শুধু নিজের বাপিকে, বাবাকে ট্রিবিউট নয়, পৃথিবীর সমস্ত বাবাকে ট্রিবিউট জানানোর কাজ। উনি একজন বাবা আর কি, গালে হাত দিয়ে চিন্তায় বসে আছেন। আমি চাইছিলাম যে ভেতরে একটা কোনো পার্টে এমন একটা কিছু স্থাপত্য খাড়া করি যেটা মরিচ পড়ে গেছে, বাবা একদম লোহার মতন মানে পরিশ্রম করতে করতে শক্ত একটা মানুষ হয়ে দাঁড়িয়েছে। তো সেটাই ম্যাচ করাবার জন্যই আয়রন দিয়ে পুরো ব্যাপারটাই করা। মানে এখানে কম বেশি ধরুন 150 কিলো ওয়াশার ইউজ হয়েছে। আমাদের চলার পথে আমি দেখেছি বাবাকে হারানোর পরে বিশেষ করে আমার মনে হয়েছে যে বাবা আর কটা দিন ধরে থাকলে ভালো হতো, বটগাছ চলে যাওয়ার মতন। মা না অনেক বেশি আলোকিত হন, সম্পৃক্ত হন দুজনে। বাবা কিন্তু সেভাবে বাবা ব্রাত্যই থেকে যান। তো বাবা চলে অবর্তমানে বাবাকে খুব মনে পড়ে আমাদের। তো সেখান থেকে ট্রিবিউট বাবা সমস্ত পৃথিবীর যারা আছেন আর কি, বাবারা যারা বেঁচে আছেন যাদের, তারা হয়তো অতটা উপলব্ধি হয়তো পরের দিকে করবে। আমার বাবা নেই, তো আমি সেই উপলব্ধিটা অনেক প্রতিনিয়ত করি, এখনও করছি। তো সেই জায়গাতে মনে হয় যে বাবা যে সারাদিন পরিশ্রম করেন, মানে আমি তাদের জন্য ট্রিবিউটটা করছি যারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে হাসি মুখে বাড়ি ফেরেন, সেসব মানুষদের জন্যই আমি এটা উৎসর্গ করি। আর কিছু জায়গায় আমি অবশ্যই দেখাচ্ছি যে বাবার যে নস্টালজিয়ার জিনিসগুলো আমরা স্মৃতিচারণ করবো সেটাও দেখাচ্ছি। মানে বাবার বিভিন্ন শ্রেণীর বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে কাজটা হবে।
আর মণ্ডপের কাজ মিনিমাম কীরকম শেষ হবে বা ওপেনিং কীরকম সময় হবে?
টেন্টেটিভ চতুর্থী ধরে চলা হচ্ছে, অ্যানাউন্সমেন্ট এখনও ডিক্লেয়ার হয়নি, তবে চতুর্থীতে ওপেনিং হবে এটা ধরেই চলা হচ্ছে।
আচ্ছা, আর ঠাকুর কিন্তু এই প্যান্ডেলেই তৈরি হচ্ছে, তবে ঠাকুরটা আমি তোমাদেরকে এখন দেখাবো না। ঠাকুর দেখতে হলে সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট যখন এই প্যান্ডেলটার আপডেট দেবো তখন কিন্তু ঠাকুরটাও দেখাবো। এবছরের এইখানের যে ঠাকুর, সেই ঠাকুরেও কিন্তু থাকছে বিশাল বড় চমক। ঠাকুরের কাজ শুরু হয়ে গেছে, মুখমণ্ডল আরও সব হয়ে গেছে। তোমাদেরকে নেক্সট আপডেটে আমি অবশ্যই ঠাকুরটা দেখাবো।
ফাইনালি বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। তোমাদেরকে দেখালাম পানশিলা ঠাকুরবাড়ির 2025-এর দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি। প্যান্ডেলের কাজ কিন্তু চলছে জোর কদমে, কাজ অনেক দূর এগিয়ে গেছে। তবে এই প্যান্ডেলটারই পরবর্তী আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর কলকাতা বা কলকাতার বাইরে যে কোনো জায়গার দুর্গাপূজা প্যান্ডেল প্রিপারেশান তোমরা যদি দেখতে চাও, সেই জায়গাটার অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এছাড়া আমি তো বিভিন্ন জায়গার আপডেট দেবো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো। আপাতত আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।